সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গাজর দিয়ে ভিন্ন স্বাদের পিঠা। পিঠা তৈরি করতে প্রথমে আমাদের লাগবে এক কাপ গাজর, আর সেই সাথে লাগবে এক কাপ খেজুরের গুড়। আর গাজরটা একেবারে মিহিদানা করে গ্রেট করে নিতে হবে, সেই সাথে খেজুরের গুড়টাকেও গ্রেট করে নিতে হবে। এদিকে ফ্রাই প্যানে এক চা চামচ ঘি দিয়ে গলিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গাজর। গাজরটা দিয়ে দুই মিনিট ভেজে নিতে হবে। এতে করে গাজরের মধ্যে যে কাঁচা ফ্লেভারটা থাকে সেটা চলে যাবে। দুই মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে গ্রেট করে রাখা খেজুরের গুড়। এবার মাঝারি আঁচে দুই মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার গুড়টা গলতে শুরু করবে। এই মুহূর্তে দিয়ে দিতে হবে হাফ কাপ নারকেল কুড়া। নারকেল কুড়া আর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দুই মিনিট জাল করার পর ঠিক এইভাবে গুড় থেকে রস ছেড়ে দিবে, তখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে গাজরটা। তো বন্ধুরা, দুই থেকে তিনবার ঠিক এইভাবে নেড়ে চেড়ে দিলেই আমাদের গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য লবণ। মিষ্টি খাবারের লবণ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এবার চুলার আঁচ মাঝারি রেখে সম্পূর্ণ রসটা শুকিয়ে নিতে হবে। অল্প অল্প রস থাকতে চুলাটা অফ করে দিতে হবে। আর চুলাটা অফ করার পর যখন আমাদের এই পুরটা হালকা একটু ঠান্ডা হয়ে আসবে, উষ্ণ গরম অবস্থায় এর মধ্যে মিশিয়ে দিতে হবে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা যদি আপনারা খুব বেশি গরম অবস্থায় দেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে আর আমাদের গাজরের পুরের সাথে কিছুতেই মিশতে চাইবে না। যার কারণে উষ্ণ গরম অবস্থায় গাজরের পুরের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আমাদের পুরটা কিন্তু একদম রেডি। এদিকে আমি এক কাপ চাউলের গুঁড়ার সাথে এক কাপ পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নিব। আর এই লেচিগুলো বোর্ডের উপরে নিয়ে ঠিক এইভাবে ডলে গোল করে নিব। তারপর গোল লেচিগুলো হাতে নিয়ে হালকা ময়দা লাগিয়ে ঠিক বাটির মতো করে তৈরি করে নিব, দুই হাত দিয়ে চেপে চেপে। তো বন্ধুরা, এবার লেচির উপরে এক চা চামচ করে গাজরের পুর দিয়ে তারপর চার সাইড একখানে করে ঠিক এইভাবে ছিল করে দিতে হবে। দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর মতো কিছু নেই। মুখটা ভালোভাবে ছিল করে দিয়ে তারপর একটা শোন নিয়ে নিতে হবে। এমন একটা শোন নিতে হবে, হয়তো নতুন আর নয়তো শুধু পিঠা তৈরি করা হয় এমন একটা শোন।
অন্যান্য কাজের শোনগুলো এখানে ব্যবহার করা যাবে না। আর শোন দিয়ে ঠিক এইভাবে দুই হাত দিয়ে চেপে চেপে এই ডিজাইনগুলো তৈরি করে নেবেন। ডিজাইনগুলো তৈরি করা খুবই সোজা, সময়ও লাগে খুবই কম, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি একটা পিঠা ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা পিঠার ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। হাতে একটু ময়দা লাগিয়ে একটা লেসি ঠিক এইভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে। তারপর এক চা চামচ গাজরের পুর দিয়ে চার সাইড একখানে করে ঠিক এইভাবে সিল করে দিতে হবে। প্রথমে মুখটা ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সিল করে নিতে হবে। তারপর একটা শোন নিয়ে নিতে হবে। এই শোন দিয়ে প্রথমে মাঝখান দিয়ে ঠিক এইভাবে দুই সাইড চেপে চেপে ডিজাইন তৈরি করে দিতে হবে। তারপর ঠিক একইভাবে চার সাইডে এইভাবে চেপে চেপে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সোজা, দেখেই বুঝতে পারছেন। পিঠার ডিজাইনটা তৈরি করতে সময় লাগে খুবই কম, একদমই অল্প সময়ে এত সুন্দর সুন্দর পিঠার ডিজাইনগুলো করে নেওয়া যায়। তো বন্ধুরা, আমার সমস্ত পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। রাইস কুকারের উপরে যে ছিদ্রযুক্ত চালনিটা থাকে সেটা নিয়ে আমি সবগুলো পিঠা ঠিক এইভাবে বসিয়ে দিলাম। এবার চুলার আঁচটা হাই হিটে রেখে ভাপিয়ে নিব পাঁচ মিনিট। এবার ঢাকনাটা তুলে আমি আপনাদের পিঠাগুলো দেখাচ্ছি। পিঠাটা ভাপানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন নেই। পাঁচ মিনিট পর সমস্ত পিঠা আমি নামিয়ে নিলাম। এবার আমি আপনাদেরকে তুলে তুলে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এবার একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, গাজরের স্পেশাল পিঠা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।